মোবাইল ফোন দিয়ে প্রফেশনাল YouTube channel কিভাবে খুলবেন সেটা জানতে হলে আপনাকে আজকের ভিডিওটা না টেনে পুরোপুরি মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে আপনি প্রফেশনালভাবে YouTube channel খুলতে পারবেন এবং ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন।
প্রথমে আপনাকে ইউটিউব অ্যাপসে গিয়ে জিমেইল দিয়ে আপনার ইউটিউব অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তারপরে আপনাকে ক্রিয়েট দিয়ে চ্যানেল খুলতে হবে, ক্রিয়েট চ্যানেল। এখন আপনার যদি চ্যানেল খোলা আগেই থাকে তাহলে এরকম নাম শো করবে। এখন এই নামটা সংশোধন করে আপনার চ্যানেলের যে নাম দিতে চান সেই নামটা দিতে হবে। আমরা আমাদের চ্যানেলের নামটা বসিয়ে দিচ্ছি। নামটা বসানো হয়ে গেলে সেভ দিতে হবে। তারপরে নিচে চ্যানেল ইউআরএল দেখাচ্ছে, আমাদের চ্যানেলের লিঙ্ক ওইটা। তারপরে ডেসক্রিপশনে গেলে এখানে আপনার চ্যানেলের বর্ণনা দিতে বলা হবে। এখন আপনি আপনার চ্যানেল কোন সম্পর্কে বা কোন বিষয়ের উপর খুলতে চাচ্ছেন, অথবা আপনি কোন কোয়ালিটির ভিডিও বা কিসের ভিডিও আপলোড করতে চান সেই সম্পর্কে কিছু লিখতে হবে। যেহেতু আমাদের চ্যানেলটা এক ছোট ভাইয়ের খুলে দেওয়া হচ্ছে, সে হালকা পাতলা টিকটক কোয়ালিটির বা শর্টস ভিডিও করার জন্য ইউজ করবে, তাই আমরা বেশি কিছু লিখছি না। তবে আপনার চ্যানেলের জন্য খুব ভালোভাবে এটা লিখতে হবে। তারপর সেভ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের ডেসক্রিপশান দেওয়া হয়ে যাবে। এভাবে আমাদের চ্যানেলটি খোলা হয়ে গেল। এখন ভিডিও আপলোড করতে হবে এবং কিভাবে ভিডিও আপলোড করব সেটা দেখুন। ভিডিও আপলোড করার জন্য আমাদের একটা অ্যাপস লাগবে। তার জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে এসে আমরা সার্চ দিব ব্রেভ ব্রাউজার। এই ব্রাউজারটা অনেক ভালো, এটা দিয়ে আমরা ভিডিও আপলোড করব। আমরা ইউটিউব থেকে ডাইরেক্ট ভিডিও আপলোড করতে পারি, কিন্তু সেটা করব না। ব্রাউজারটি ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেছে। এখন ব্রাউজারটা ওপেন করে জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেলটা ওপেন করতে হবে। তারপর থ্রি ডট আইকনে ক্লিক দিয়ে আমাদেরকে ডেস্কটপ মোড অন করে নিতে হবে, যদি অন করা না থাকে।
ডেস্কটপ ভিউ অন করার পরে আমাদের চ্যানেল আইকন এর উপর ক্লিক দিতে হবে। তারপর ইউটিউব স্টুডিওতে ক্লিক দিতে হবে। এখানে আসলেই ক্রিয়েট ভিডিও, ক্রিয়েটের উপর ক্লিক করলে ওখানে আপলোড ভিডিও আসবে। তারপরে আপলোড ভিডিও ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে আপনার ফাইল মেনুতে নিয়ে যাবে, যেখান থেকে ভিডিও আপনি এডিট করে রেখেছেন সেটা আপলোড করবেন। এই যে মিডিয়া, এটাতে ক্লিক দিলাম, তাহলে আমাদের যে ভিডিওটা আপলোড করার দরকার সেটা চলে আসবে। এবার ভিডিওর উপর ক্লিক দিলে একটু সময় নিয়ে আপলোড হয়ে যাবে। এখানে আমাদের প্রথমে টাইটেল বক্সে ভিডিও টাইটেল দিতে হবে, অর্থাৎ ভিডিওর যে নাম সেটা এখানে লিখতে হবে, মূল নামটা এখানে দিতে হবে। এটা একশো ওয়ার্ডের ভেতরে হতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও বানিয়েছেন সেটার নাম এখানে লিখে দিবেন। টাইটেল দেওয়া হয়ে গেলে এবার ডেসক্রিপশন বক্সে এসে ভিডিও সম্পর্কে কিছু বক্তৃতা এখানে লিখতে হবে, বা আপনি আপনার চ্যানেলের যে ডেসক্রিপশন দিয়েছিলেন সেটাও এখানে দিতে পারেন। শেষে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন। আপনার ইচ্ছা অনুযায়ী এখানে যে কোনো কিছু লিখতে পারেন। ডেসক্রিপশন দেওয়া হয়ে গেলে নিচের দিকে থাম্বনেল আছে। আপনার মূল ভিডিও হলে থাম্বনেল দিতে হবে, আর শর্টস ভিডিও হলে থাম্বনেল দেওয়া লাগে না। আপনার ভিডিওর আকর্ষণীয় করার জন্য বা যাতে মানুষ ক্লিক দেয় তার জন্য থাম্বনেল লাগে। তারপর এখানে কিডস আছে, এখান থেকে যদি ভিডিওটা বাচ্চাদের জন্য হয়ে থাকে তাহলে মেড ফর কিডস, আর যদি না হয়ে থাকে তাহলে don't made for kids দিবেন। তারপরে নিচের দিকে আসলে ট্যাগ বক্স আছে, এখান থেকে আপনার যে রিলেটেড ভিডিও সেটার ট্যাগ লিখতে হবে। এই ট্যাগটা আপনার পাঁচশো ওয়ার্ডের ভিতরে হতে হবে, বেশি হওয়া যাবে না। এবং এখানে আপনি লম্বা লাইন একবারে লিখে দিতে পারেন কমা দিয়ে, কমা দিলে প্রতিটা ট্যাগ আলাদা আলাদা হয়ে যাবে। এখানে আপনার ভিডিও টাইটেলটা কপি করে এনে দিতে পারেন, আপনার চ্যানেলের নাম এবং যে চ্যানেলের সাথে সংযুক্ত করতে চাচ্ছেন সেগুলোর নাম দিতে পারেন। এবং ভিডিওর সার্চ অপশানে যেগুলো বেশিরভাগ মানুষ সার্চ করে সেগুলো এখানে লিখবেন, অর্থাৎ এটা চ্যানেলের এসইও করে এই টাইটেলগুলো বের করতে হয়।
আর এই ট্যাগগুলো খুব গুরুত্বপূর্ণ বা গুরুত্ব সহকারে দিতে হবে, কারণ ট্যাগ সঠিকভাবে লিখতে না পারলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আর ভিউজ না হলে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হবে না, তখন আপনি চ্যানেলের মনিটাইজেশন করতে পারবেন না এবং আপনার ইনকামও হবে না। ট্যাগ লেখা হয়ে গেলে তার নিচে ল্যাঙ্গুয়েজ আছে, ওখানে বাংলা সিলেক্ট করবেন, আপনার যে ল্যাঙ্গুয়েজ সেটা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আসলে
ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনার ভিডিও যে ক্যাটাগরির ভিতরে পড়ে সেটা সিলেক্ট করবেন।
তারপরে নিচের দিকে টিক মার্কস দিয়ে দিবেন যাতে লাইক কমেন্ট দেখা যায়। তারপরে নেক্সট, তারপরে নেক্সট, তারপরে নেক্সট দিবেন এবং কপিরাইটের টিক মার্ক আছে কিনা সেটাও দেখে নেবেন। তারপরে পাবলিক দিবেন এবং নেক্সট বাটনে দিলে পাবলিশ হয়ে যাবে। আর ওখানে শিডিউল আছে, শিডিউল করলে আপনি যে টাইমের ভিডিও আপলোড দিতে চান সেটা সিলেক্ট করলে সেই টাইমে ভিডিওটা আপলোড হবে। এই যে আমাদের ভিডিওটা এখন কিন্তু আপলোড কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা ভিডিওটা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখব যে ভিডিওটা আসলে পাবলিশ হয়েছে কিনা। ইউটিউবে গিয়ে আমাদের চ্যানেলটা লিখে সার্চ দিব। দেখেন আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে চলে এসেছে, অর্থাৎ আমাদের ভিডিওটা সঠিক নিয়মে আপলোড হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের চ্যানেলেও সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো পেতে পারি এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন।
আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, তাহলে আমরা সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব।